হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকালকে তো আবার আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ আপনার। তো গতকালকে আমরা যাদের জন্য দোয়া করেছি, আবার তারা যাতে হারে যায় আমাদের বিপক্ষে, সেই জন্য আবার দোয়া করবো আমরা। তো এটাই হচ্ছে মনে হয় স্বার্থপর দুনিয়া। তো খুবই ভালো লাগছে আসলে এই জিনিসগুলো চিন্তা করলে, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। তো এখানে একটু আসলে বাটপারি করলে কোনো সমস্যা নাই, গুনাহ হবে কিনা জানি না, মনে হয় না গুনাহ হবে, কারণ এটা আসলে নিজের দেশের জন্য আসলে এটা পলিটিক্সটা করা, সত্যি কথা বলতে এটা আসলে পলিটিক্সই বলে। তাদের জন্য আমরা দোয়া করলাম, যাদেরকে সাপোর্ট দিলাম, তারা যাতে আবার আগামীকালকে আমাদের বিপক্ষে হেরে যায়, সেজন্য আমরা আবার দোয়া করব। সো শ্রীলঙ্কার বিপক্ষে আগামীকালকে আমাদের ম্যাচ শনিবারে, আশা করি খুবই ভালো কিছু করবে বাংলাদেশ ক্রিকেট টিম, এবং কিছু চেঞ্জেস হয়তো আসবে। আশা করি খুবই ভালো পারফরমেন্স দিতে পারবে আমাদের প্লেয়াররা। দল তো পুরো চাঙ্গা রয়েছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি ভিডিও ফুটেজ। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং শ্রীলঙ্কা কিন্তু খুবই স্ট্রং একটি দল টি-20-তে। আপনার ওয়ান ডেতে যে যাই বলেন না কেন, টি-20-তে শ্রীলঙ্কা কিন্তু খুবই সেরা একটি দল। তবে আমাদেরকে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচটা যদি হারে তাহলে আমরা পরের দুই ম্যাচে ভালো কিছু করার এবিলিটি আমাদের প্লেয়ারদের থাকবে। কারণ প্রথম ম্যাচটা যদি হেরে যায় তাহলে সেই দুই ম্যাচ জিতার যে মন মানসিকতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আশা করি আমাদের ছেলেরা, আমাদের ক্রিকেটাররা খুবই ভালো কিছু করবে, আমাদের বন্ধুরা। তো আশা করি ভালো একটা ম্যাচ আমরা দেখতে পারবো। এবং কারা কারা আগামীকালকে নাগিন ড্যান্স দিবেন সবাই রেডি হয়ে যান। আশা করি খুবই হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশ জিতবে, ভালো কিছুই হবে। আল্লাহ হাফিজ।